আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে পরিপূর্ণ পর্দা করার জন্য হাবিবা বোরকা সেট। যারা চাচ্ছিলেন খাসভাবে পর্দা করার জন্য একটি ডিজাইন, তাদের জন্য এই ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে ইনশাআল্লাহ। ফুল সেটটি আমি দেখিয়ে দিব, খুবই চমৎকার একটা আউটলুক দিবে হাবিবা সেটটিতে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি পিকুটিনের কাজ করা, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। আর এই ক্যাপটা পেয়ে যাচ্ছেন চার পার্টের, খুবই চমৎকার হবে কিন্তু এখান থেকে শোল্ডার থেকে কাট করা রয়ে থাকবে, দোনো পাশে কাট করা থাকবে। আর এখানে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাট করা রয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন পার্মানেন্ট ভাবে সুন্দরভাবে কিন্তু পিকুটিনের কাজ করা থাকবে, একদম গর্জিয়াস ভাবে একটা আউটলুক দিবে। ব্যাক প্যানেলে কিন্তু দুটি পার্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর ক্যাপটার লং সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের একটি ক্যাপ পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, একদম ফ্রি সাইজের একটি ক্যাপ হয়ে থাকবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার। যদি ইনারে আমি চলে যাই, একদম ফ্রি সাইজের একটি ইনার পেয়ে যাচ্ছেন, অলমোস্ট তিনশো গ্রামের একটি ইনার পেয়ে যাচ্ছেন। বডি ফিটিং করার জন্য লুপ পেয়ে যাচ্ছেন। যদি বডি সাইজে চলে যায় আপনি দেখতে পাচ্ছেন বডি ফিটিং করার জন্য লুপ, বডি সাইজে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর যখন বোরকাটা ওয়্যার করবেন অটোমেটিকলি কিন্তু এই বোরকাটা রাফেল করা থাকবে। যদি স্লিভসের পোর্শন চলে যায়, স্লিভসটা খুবই চমৎকার, এখানে একটি এলাস্টিক পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে ইনারটিতে। তাছাড়া কিন্তু এই সেটের মেন মেন যে আকর্ষণটা, এটা হচ্ছে এটা নিকাবটা, এটা হচ্ছে চার পাটের একটি নিকাব। আমি যদি নিকাবের পোর্শনে চলে যাই, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভাবে এখানে বক্স আকার একটি নোজ নিকাব পেয়ে যাচ্ছেন, একদমই ফ্রি সাইজের একটি নোজ নিকাব। এবং নোজ নিকাবের লেয়ারে প্রতিটি লেয়ারে রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট পিকুটিনের কাজ করা, আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবং ব্যাক প্যানেলে যদি চলে যাই, ব্যাক প্যানেলে কিন্তু আপনারা তিনটি লেয়ার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন তিনটি লেয়ার থাকবে, খুবই চমৎকার। প্রতিটি লেয়ারে রেখেছি আমরা, লেয়ার জুড়ে রেখেছি পিকুটিনের কাজ করা। চাইলে আপনারা ব্যাক প্যানেল থেকে একটি পার্ট সামনে এনেও কিন্তু এই বোরকাটা চোখ ডেকেও ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন পরিপূর্ণভাবে পর্দা করার জন্য একটি ডিজাইন, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আঠাশশো টাকা। সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। প্রতিটি পার্ট রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা হাবিবা হাবিবা বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পর্দাশীল borka এবং পার্টি আবায় borka এবং ফর্মাল borka এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।